আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একেবারেই প্রান্তিক একজন কৃষকের বাড়িতে, যার আসলে সংগ্রহে চারটি গরু আছে। চারটি গরুই খুবই মানে স্পেশাল, যেটা আসলে এত সুন্দর, এই এত সুন্দর গরু যে একজন প্রান্তিক কৃষকের খামারে থাকতে পারে বা পালতে পারে, এটা আসলে না দেখলে আসলে বিশ্বাস করা খুব মুশকিল। যাই হোক, আপনারা অনেকে অনেক সময় ফোন দিয়ে জিজ্ঞেস আপনারা বিভিন্ন ধরনের গরু খোঁজ দিয়ে থাকেন যে ভাই উন্নত জাতের গরু কোথায় পাওয়া যায় বা আপনার ব্রাহ্মা জাতের গরু কোথায় পাওয়া যায়। আমরাও আসলে খোঁজ করার চেষ্টা করি, কিন্তু আসলে এই ধরনের গরু খুব রেয়ার, পাওয়া খুব মুশকিল হয়ে যায়। আজকে আমরা সেরকমই চারটি গরু পেয়েছি, যার কারণে আমরা আজকে একটু প্রতিবেদন করতেছি। আশা করি আপনারা এই চারটি গরুর টোটাল ডিটেলস এবং দরদাম এবং বয়স সম্পর্কে জানতে পুরো প্রতিবেদন আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের আরও অনেক প্রতিবেদন দেখতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যারা ফেসবুক পেজে আমাদের প্রতিবেদনটি দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন। হ্যাঁ, আমি প্রথমে যে গরুটির সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো, এই গরুটি হলো একটি ক্রস ব্রাহ্মা গরু। এর মা ছিল শাহিওয়াল। সেই শাহিওয়াল গরুতে 100% বীজ দেওয়ার ফলে এই বাচ্চাটা হয়। যে এই বাচ্চাটা আপনি যদি কোনো বড় খামারে আসে তাহলে আপনার যে কেউ বলবে যে এটা অরিজিনাল একেবারে ইম্পোর্ট করা একটি গরু। আসলে ইম্পোর্ট করা গরু না, এটা আপনার সম্পূর্ণ আমাদের দেশে শাহিওয়াল মায়ের সেই গরুতে বীজ দিয়ে এই গরুটি উৎপাদন করা। যাই হোক, এই গরুটির এখন বয়স হলো আপনার 22 থেকে 23 মাসের মতো। আনুমানিক লাইভ ওয়েট আমরা হিসাব করতেছি 600 কেজির মতো এটা লাইভ ওয়েট আছে, যেটা আপনার এটা ডুয়েল পারপাসে ব্যবহার করা যাবে। যদি আপনার কোনো খামারই নিতে চায় এই গরুটি, আপনি A to Z আসলে পরিপূর্ণ একটি গরু। যতটুক এ পর্যন্ত আসছে আপনার শিং আসছে, এর থেকে আর শিং মনে হয় আসবে না। মোটামুটি মুন্ডি টাইপের একটি গরু থাকবে। আর হলো আপনার এইটা আপনারা যারা যদি কেউ ব্রিডিং পারপাস নিতে চান, গরুটি খুবই অ্যাক্টিভ একটি গরু। মানে ব্রিডিংয়ে এখনই 23-24 মাস বয়সে খুব সুন্দর ব্রিডিং করতে পারে গরুটি। আপনারা যদি কোনো খামারি প্রজননের জন্য নিতে চান তাহলে এই গরু নিতে পারেন। এবং আপনারা এটা মানে একটা সুবিধা কি গরুটায়, এই গরুটা অনায়াসে এখনও 2 বছর রাখা যাবে। মানে যদি কেউ কোরবানি পারপাসে রাখতে চায়, ব্রিডিং পারপাসে নিয়ে এই গরুটি এখনও 4 থেকে 5 বছর সার্ভিস দিতে পারবে। কিন্তু যদি আপনারা কেউ ইসের পারপাসে নিতে চান, কুরবানি পারপাসে বিক্রি করবেন সেরকম উদ্দেশ্যে নিতে চান, তাহলে এই গরুটি আপনারা এই যে বর্তমান যে 26 সালে যে কোরবানিটা আসতেছে এইটাই আপনারা দেখাতে পারবেন। যদি কোনোভাবে বাজার ফল্ট করে বা আপনার বিক্রি না হয়, গরুটি যেহেতু বয়স কম, সেহেতু আপনারা 27 সালে এই গরুটি রাখতে পারবেন। এই গরুটি এখন পর্যন্ত যে উচ্চতা বা যে ওজন বা যে গ্রোথ আসছে, তাতে আমার মনে হয় এই গরুটি 1 টন বা 1000 কেজি প্লাস হবে ইনশাল্লাহ। যখন ওর পূর্ণাঙ্গ একটু বয়স হবে তখন আশা করা যায় এই গরুটি 1 টন প্লাস হবে। কারণ এই গরুটি আসলে একেবারে খুবই সাদামাটা খাবার খেয়ে অভ্যস্ত, যে খাবারের ফলে দেখেন গরুটি কিন্তু একেবারে পরিপূর্ণ, তার কোথাও স্বাস্থ্যের ঘাটতি বা চেহারার ঘাটতি নেই। এইটা যদি কোনো ভালো বড় খামারে বা যদি কোনো বুঝমান লোক বা যে এর সঠিক পরিচর্যা জানে, এরকম যদি কোনো খামারির হাতে এই গরুটি পড়ে, তাহলে আমার মনে হয় এই গরুটি অনায়াসে 1 টন প্লাস করবে। তারপর এখন হচ্ছে আপনার দ্বিতীয় যে গরুটি আছে, এই গরুটির বিষয়ে আপনাদের দেখাই। এটাও একটি ক্রস ব্রাহ্মা বকনা গরু। ওইটার থেকে এটা পার্সেন্টেজ কিছুটা আগায়। কেমন আগায়? এটার মাও ছিল কিন্তু আপনার ব্রাহ্মা, যার কারণে ব্রাহ্মার পেটে আবার যে বাচ্চাটা হয়েছে এটার পার্সেন্টেজ ওর থেকে একটু বেশি আছে। কিন্তু আসলে শিং আসছে কোন কারণে? এর মা শিং ছিল, যার কারণে কিন্তু এই গরুটা হালকা শিং আসছে। কিন্তু এটাও একটি ক্রস ব্রাহ্মা গরু, এর পার্সেন্টেজ অনেক ভালো। এই গরুটির বয়স এখন সবেমাত্র 14 মাস রানিং, 13 মাস শেষ, 14 মাসের পড়ছে এই গরুটির বয়স। এই বয়সে দেখেন একটা বকনা গরু হিসেবে তার যে স্বাস্থ্য শরীর বা তার যে অ্যাক্টিভনেস অনেক সুন্দর এবং কালার। এইটাতে যদি আবার আমরা নেক্সট জেনারেশন ব্রাহ্মা বীজ ব্যবহার করতে পারি, তাহলে দেখা যাবে যে একেবারে 100% ব্রাহ্মার যে একটা শেপ বা চেহারা, এটা চলে আসবে। এজন্য আপনারা এই গরুটি যারা আপনারা জাত উন্নয়ন করার জন্য বা যারা খামারের জন্য গরু খুঁজতেছেন, এই গরুটি আপনারা চয়েস করতে পারেন। গরুটির একেবারে বান উলান এখন থেকেই খুব আল্লাহর রহমতে অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং 14 মাস বয়সে গরুটি এখনই আজকে বের করার ফলে দেখলাম ষাঁড় যখন তার কাছে আসছে তাতে অ্যাক্টিভ, তাতে মনে হয়, আমার কাছে মনে হয় যে হয়তো 2-1 মাসের ভিতরে এই গরুটিও হয়তো হিটে চলে আসবে। যেহেতু ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা বকনাগুলো সাধারণত আমরা দেখি 18 মাস বা 20 মাসের ভিতরে ওরা গাভীন হয়, এবং ওদের একটু বড় করে গাভীন দেওয়াই ভালো, যেহেতু ওদের যদি ব্রাহ্মা বীজ দেওয়া হয় সেক্ষেত্রে ওই বাচ্চাটা অনেক বড় হয়, এই জন্য এদের একটু বড় করে তারপরে বীজটা দেওয়া উচিত। সেক্ষেত্রে মনে হয় আপনারা যারা এই জাত উন্নয়ন করার জন্য খামারে বৃদ্ধি করতে যাচ্ছেন, তারা আপনারা এই বকনাটিও চয়েস করতে পারেন। এখন পরবর্তী গরুটা আছে, এই গরুটি আপনাদের দেখাই। থাম থাম থাম, রকর রকর রকর।
দাঁড়া দাঁড়া, কি হয়েছে? দাঁড়া দাঁড়া, ভয় নাই ভয় নাই ভয় নাই।
ওই পেঁয়াজ দাও কুদরম কিনা আগে।
ওই তো হ্যাঁ দাঁড়া দাঁড়া, ভেঙে চুরে ফেলাবে না সব। দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া, আর দ্বিতীয় কুকুর বাল মানবেন নাকি?
হ্যাঁ আস্তে পেঁয়াজ দাও না কাকু। না মাথায় ধরবে হতো তো যদি না মান তুমি ধরো।
আদতে লাঠি ফেলান, লাঠি ফেলান, লাঠি ফেলান।
এই বাঙ্গিস না, বাঙ্গিস না, বাঙ্গিস না, বাঙ্গিস না, মারবানি।
দর্শক বন্ধুরা, আসলে এইটা হলো 4 নম্বর গরুটা। কি আপনার 3 নম্বরে যে গরুটা দেখছেন যে বাছুরটা, এরই বাছুর ওইটা, কিন্তু আসলে ওকে পাশে নিয়ে বা সামনে নিয়ে কথা বলবো সেই স্কোপ আসলে সে রাখে নাই। অত্যন্ত চঞ্চল একটা বাচ্চা, এই জন্য ওইটাকে আসলে ওর ডিসক্রিপশনটা আমি ওর মাস সময় যা দাঁড়ায় দিই। ওইটা বয়স হলো এই 5 মাস নাকি, 5 মাস নয়, ওইটা বয়স হলো 5 মাস, 5 মাস বয়স। 5 মাসে আল্লাহর মধ্যে বাছুরটার খুব সুন্দর একটা গ্রোথ আসছে। ওইটা আপনার গির একটা বাচ্চা, গিরের একটা ষাঁড় বাচ্চা, 100% বীজ দেওয়া ছিল। ওর মা হলো লাল, মানে রেড ফ্রিজিয়ান, এটা বলি আমরা রেড ফ্রিজিয়ান, এইটা মাটা রেড ফ্রিজিয়ান তাদের একটা গরু। এ কিন্তু আবার আবার গাভিন, একে আবারও বীজ দেওয়া হয়েছে মাসখানিকের মতো, আবার ও হিটে আসছিল, ওকে বীজ দেওয়া হয়েছে। বাচ্চাটার বয়স 4 মাস, আর আপনার এই 4 থেকে 5 মাসের মতো আর কি। মা আবার প্রায় মাসের মতো গাভিন। মোটামুটি আপনার এইটা এবার ফ্রিজিয়ান বীজ দেওয়া হয়েছে। আর ওইটা হলো আপনার গির জাতের একটা গরু। বা এটার দুধ কতটুকু হয়? সকালে মোটামুটি আমাদের গ্রাম অঞ্চলে আমরা আসলে দুই বেলা গরু দহন করি না, আমরা এক বেলা দহন করি। এক বেলায় মোটামুটি 7 থেকে 8 লিটার দুধ হয়। এখন কি দুধ আছে মোটো?
আচ্ছা।
এ ধরেন এখন যে অবস্থায় আছে গরুটা আপনার বাচ্চার বয়স প্রায় 5 মাস হয়ে গেছে, গরু আবার প্রায় মাস নিয়ে গাভীন হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই অবস্থাতেও আপনার মোটামুটি সকালে একটা 4 কেজি দুধ হয়। আর সারাদিন যে দুধটা হয় এটা আমাদের গ্রাম অঞ্চলে বাছুরে মানে বাচ্চাতে খায় আর কি। এই অবস্থা আপনারা যারা মানে ছোটোখাটোর ভিতরে বা ছোটোর ভিতরে বা বাড়িতে যারা পালতে চাচ্ছেন এরকম ধরনের একটা গরু, ওর বাচ্চাটা আসলে খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা হয়েছে এবং মাটাও মোটামুটি খুব সভ্য শান্ত নিরিবিলি। আপনারা যারা একটা দুটো গরু পালতে চাচ্ছেন এটা সেই ধরনের একটা গরু। যদি আপনাদের কারোর আসলে আগ্রহ হয় এই ধরনের গরু নেওয়ার, যেহেতু বাচ্চা এখন 5 মাস প্রায় বয়স, বাচ্চার দুধ প্রায় ছাড়াই গেছে, ইচ্ছা করলে আপনারা শুধু মাটাও নিতে পারেন, শুধু বাচ্চাটাও নিতে পারেন, আবার দুটো একসঙ্গে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আসলে আজকে আমাদের এই প্রতিবেদনটা আজকে এখানে শেষ করতেছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি ইউটিউবে দেখছেন তারা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, তারা আপনার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর যারা আপনারা ফেসবুকে দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো দেবো, এগুলো আপনার সরাসরি আপনার কাছে চলে যাবে। আপনারা দেখে কৃষি বিষয়ক সমস্ত তথ্য এবং আপনাদের যদি কারো কিছু জানা থাকে বা জানানোর থাকে আমাদের থেকে কল করতে পারেন, আমরা আপনাদের সলিউশন দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।